আজ থেকে প্রায় ৫,৫০০ বছর আগে বৃন্দাবন ধাম ছিল ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থল। কলিযুগে মানুষের দুর্দশা দেখে শ্রীকৃষ্ণ গৌড় রূপে অবতার হয়েছিলেন নদিয়ায়। তার পারিষদগণ জন্ম নিয়েছিলেন বিভিন্ন স্থানে। ধর্ম প্রচারের উদ্দেশ্যে বের হওয়ার পর আহার বিশ্রাম নেওয়ার জন্য অন্তর্যামী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বৃন্দাবনে এসে একটি স্থান নির্বাচন করেন। ভ্রাম্যমান পদব্রজে প্রচারে ভক্তরাও বিভিন্ন কারণে মহাপ্রভুকে সাক্ষাৎ পেতে উপস্থিত হতেন এই স্থানে। মহাপ্রভু তাদের উদ্দেশ্যে একটি করে আসন ব্যবস্থা করেন ওই স্থানে। তিনি বলেন, আগামীতে যে স্থানেই থাকো, বর্তমান 64 জন বৈষ্ণব ধর্ম প্রচারককে প্রত্যেকের আসন এবং মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা থাকবে এখানে। তখন থেকে আজ পর্যন্ত ওই স্থানের নাম 64 মোহন্ত। সুন্দরবনের অন্তর্গত খালিজুরি প্রদেশের জমিদার শ্রীধরের পুত্র কমলাকর নবদ্বীপে এসেছিলেন ন্যায়শাস্ত্র পড়তে। কালক্রমে তিনি শ্রী চৈতন্যদেবের অত্যন্ত প্রিয় পাত্র হয়ে ওঠেন। শ্রী চৈতন্যদেব কমলাকরের ওপর এই 64 মহন্তের প্রথম দায়িত্বভার ন্যস্ত করেন। বিশ্রাম, স্নান, নিদ্রা এবং বহু পুষ্টিকর রন্ধন, সুস্বাদু খাদ্য খাবার খেয়ে তারা আবার ধর্ম প্রচারে বেরিয়ে পড়তেন দেশ দেশান্তরে। সে নিয়ম শুধুমাত্র বৃন্দাবনে সীমাবদ্ধ নেই। যেখানেই রাধাকৃষ্ণ ভজনা, শ্রী চৈতন্যদেব, অদ্বৈত আচার্যের পুজো অর্চনার ব্যবস্থা আছে, সেখানেই এই 64 মহন্তের ধারাবাহিকতা আজও অব্যাহত। নদিয়ার শান্তিপুর বাইগাছি পাড়ায় রাধাগোবিন্দ মন্দিরের পূজারী শ্রী মহন্ত শচীনন্দন ব্রহ্মচারী মহারাজ কালীবাড়ির এই বিশেষ ভোগের পূজা অর্চনার দায়িত্বে থাকেন। বৈশাখ মাসের 8 দিন ব্যাপী অনুষ্ঠানের দায়িত্বে থাকেন ঘোড়ালিয়া নিবাসী সুকুমার অধিকারী। মায়ের নিত্য পূজারী হিসেবে বিগত 10 বছর ধরে দায়িত্ব পালন করে আসছেন রবীন্দ্রনাথ বাগচি। এছাড়াও পরিচালন কমিটির সভাপতি, সম্পাদক তো রয়েছেন। শুনে নেব তাদের কাছ থেকে এ বিষয়ে আরও কিছু তথ্য।